আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, অনেক রোদ, ঠান্ডা হিমেল হাওয়া আছে, তো অনেক বেশি ভালো লাগতেছে সকালটা। কি সুন্দর বাতাস, কি সুন্দর আকাশ, সব মিলিয়ে অসাধারণ। তো দুই দিন আগে সাউথ আফ্রিকা থেকে কানাডাতে আমাদের পরিচিত পরিচিত কিছু বড় ভাই ফ্যামিলি আসছে কানাডাতে বেড়াতে। তো ওদেরকে আমরা ইনভাইট করলাম আমাদের বাসায় খাওয়ার জন্য। হুট করেই খাওয়া দাওয়ার আয়োজন করলাম। তো তাড়াহুড়ো করে কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে আপনাকে আপনাদেরকে একটু আজকের ওয়েদারটা দেখাই, কি সুন্দর পরিবেশ। আমার বাগানটা একটু দেখেন, এটা হচ্ছে বারান্দার বাগান। টমেটো গাছগুলো একটু বড় হয়েছে, আর এই যে ডাঁটার গাছগুলো ভালো হইতেছে। আমার ছেলে, আসলে বাচ্চারা যা দেখে তাই শিখে। আমি যেহেতু গাছ পছন্দ করি, গাছ লাগাই, একটু পর পর দেখে আমার ছেলে একটু পর পর দেখে যে আমি পানি দেই, গাছ লাগাই। তো ও কি করলো, ও আপেল খেয়ে আপেলের বিচিটা সব জায়গায় ফেলছে, কিন্তু কোথাও উঠে নাই। তা আজ কালকে দেখলাম যে এখানে একটা বিচি উঠছে। আমি বলি এটা কিসের বিচি বুঝতেছিলাম না। পরে মনে হয়েছে যে আমার ছেলে আপেলের গাছ উঠছে। ও যদি দেখে অনেক বেশি খুশি হয়ে যাবে। আর আমার মেয়ে তো এই যে শশার বিচি, শশার গাছ নিয়ে আসছিল স্কুল থেকে, তো ওইগুলো এখানে লাগাই দিলাম। মানে বাচ্চারাও আসলে মানে অনেক বেশি পছন্দ করে এখন গাছ। এই যে আমার কাঁচামরিচগুলো এই যে একটু বড় হয়েছে, ওই যে লাউ গাছটা বেঁধে দিতে হবে এই যে এটার মধ্যে, কারণ লাউ গাছটা হেলে গেছে, বাতাসের কারণে পড়ে গেছে। প্রচণ্ড বাতাস আজকে। এই যে ধনিয়া পাতা, আসলে নিজের কিছু লাগানো গাছ থেকে যদি কিছু মানে কিছু ফল পাওয়া যায় বা গাছটা যদি একটু বড় হয়, দেখতে এত ভালো লাগে আমার, মানে অনেক শান্তি লাগে। আজকে শনিবার, আজকে আমাদের এখানে এই পার্কে মেলা হবে। তো দেখা যাক মেলাতে যাই কিনা, গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব অন্য আরেকটা ভিডিওতে। তো চলেন দেখতে থাকেন আজকে মানে সেদিন আমি কি রান্না করলাম সেগুলোই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু রুই মাছ আমি খোসা ছাড়িয়ে নিছি, আঁশ ছাড়িয়ে নিছি, তো খোসা না সরি আঁশ ছাড়িয়ে নিছি। আর এখানে কিছু চিংড়ি মাছ কেটে নিছি। তো এগুলো একটু ভিজানো থাক, যেহেতু ঝটপট করতেছি কারণ আমার বাসায় হঠাৎ করে মেহমান আসবে, তো হঠাৎ করেই জানলাম, তো এই জন্য ঝটপট যা পারি তাই করতেছি। আর এখানে আমি চিকেন রোস্ট রান্না করব, এই জন্য আমি চিকেনটা ভেজে নিছি, এখনও ছুটে নাই। আর এখানে পেঁয়াজ কেটে নিছি অনেকগুলা, আরও লাগবে, আরও কাটবো। তারপরে আমি ডাল রান্না করব, ডাল বসাই দিছি। আর কিছু ভর্তা করব, পোলাও রান্না করব। আর দেখি সময় পাইলে আরও কিছু আইটেম বাড়তে পারে, কারণ যেহেতু ঝটপট করতেছি, সন্ধ্যার সময় আসবে। এখন বাজে তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। তো দেখা যাক, আপনার সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি এখানে আমি চিংড়ি মাছ ভুনা করার জন্য তো পেঁয়াজ আর মশলা কষিয়ে নিতেছি, আর সামান্য টমেটো দিয়ে দিছিলাম। আর যেহেতু তাড়াহুড়া ছিল আর চিংড়ি মাছটা ভাজি নাই, চিংড়ি মাছ যদিও ভাজা লাগে না, কারণ চিংড়ি মাছ বেশি রান্না করলে মানে রাবারি টাইপ হয়ে যায়, তো এই জন্য এভাবে রান্না করলেও বোঝা যায় না যে আমি ভেজে রান্না করছি নাকি না ভেজে রান্না করছি, বোঝার কোনো উপায় নাই। তো সেই জন্য তাড়াহুড়া ছিল, তো এইভাবেই রান্না করলাম। আর এইভাবে রান্না করলেও ভাল লাগে, ভাজলে আরও একটু শক্ত শক্ত হয়ে যায়, তো এই জন্য এভাবে রান্না করতেছি। আর যেহেতু তাড়াহুড়া ছিল ওটা তো আগেই বললাম। তো মাশাআল্লাহ খেতে অনেক বেশি ভালো হয়েছে, তো সবাই অনেক বলছে যে ভালো হয়েছে। আর বলতেছে যে এত মানে ছোট বাচ্চা নিয়ে কেন এত ঝামেলা করতে গেলাম, এত আয়োজন কেন করতেছি। তো সবাই অনেক খুশি হয়েছে। তো যেহেতু যাদের জন্য করা, ওরা যদি খুশি হয় আসলে অনেক বেশি ভালো লাগে।
তো সাথে আমি আমের ডাল বসিয়ে দিয়েছিলাম। তো এখানে ফ্রিজে আমি আমে মানে আম কেটে রেখে দিয়েছিলাম, তো সেইগুলাই এখন ডালের মধ্যে দিয়ে দিব। তো আম কেটে রেখে দিলে এই যে সহজ হয়ে যায়, আর ঝামেলা থাকে না, যখন খুশি তখনই আমের ডাল খাওয়া যায়। তো এই তো আমের ডাল রান্না করতেছি। তারপরে মাসকলার ডাল ছিল, মানে রান্না ছিল দুপুরের, তো সেটাই দিব, আর তো রান্না করা দরকার নাই। আর এখানে চিংড়ি মাছটা আমার ভুনা প্রায় হয়ে গেছে, এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। আর ডালের মধ্যে বাগার দিব আর ধনিয়া পাতা দিব। তো আসলে সাউথ আফ্রিকা থেকে যারা আসছে ওদের মানে ওরা আসাতে অনেক বেশি খুশি লাগছে, মনে হয়েছে যে আমাদের মানে কাছের মানুষ আসছে। আসলে অনেক দিন তো আমরা সাউথ আফ্রিকা ছিলাম, তো সেখান থেকে যদি কেউ আসে, মনে হয় বাংলাদেশ থেকে আসলে যেমন খুশি লাগে ঠিক তেমনই খুশি লাগছে, অনেক ভালো লাগছে। তো অনেক দিন পরে মানে কানাডাতে তো সবাই অনেক ব্যস্ত থাকে, তো সেইভাবে সবার সাথে দেখা হয় না। আমরা সাউথ আফ্রিকাতে তো সবাই মানে যখন খুশি তখনই দেখা করা গেছে। আর এখানে তো সবাই এত ব্যস্ত থাকে, মন চাইলেও দেখা করা যায় না, এই আর কি। এই জন্য আসলে আমি বলবো কানাডা থেকে সাউথ আফ্রিকাতে আমার কাছে বেশি ভালো লাগছে। তো যেহেতু এসেই পড়েছি তো এখন কিছু করার নেই, এভাবেই থাকতে হবে। কিন্তু যখন সাউথ আফ্রিকা বা বাংলাদেশের কেউ আসে তো মানে এত বেশি ভালো লাগে তো বলে বোঝাতে পারবো না। তো মাছটা ভেজে নিয়েছিলাম, তো মাছটা রান্না হয়ে গেছে। তো মাছটাও সেমভাবেই রান্না করছি চিংড়ি মাছের মতোই। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো রান্না প্রায় হয়ে গেছে, নামিয়ে নিব। আর যেহেতু আমরা মানে এখানে নতুন আসছি, নতুন বলতে মানে বেশি বছর তো আর হয় নাই, তো সেইভাবে ঘর টর এখনও গোছানো হয় নাই, মোটামুটি ভাবে গোছাই নিছি। তো দেখা যাক আস্তে আস্তে সবই হয়ে যাবে। তো এখানে আমি চিকেন রোস্ট রান্না করার জন্য চিকেনটা ভেজে নিব। আর এখানে আলু সিদ্ধ বসাই দিছি। আসলে আমি মাথায় আসতেছিল না কি রান্না করব, হুট করে তো একটা চিন্তা করারও সময় পাইতেছিলাম না, যা মনে আসতেছে তাই করতেছিলাম। তো এখানে আমি চিকেনটা ভেজে নিব, ফুড কালার আর লবণ দিয়ে আর মাংসটা ম্যারিনেট করে নিছি। তো এই যে এই যে রোস্টটা মোটামুটি রান্না হয়ে গেছে, তো সামান্য ঘি দিয়ে দিব পরে নামানোর আগ মুহূর্তে, আর একটু কেওড়া জল দিয়ে দিব এক দুই ফোঁটা, কারণ বেশি দিলে আবার খাওয়া যাবে না। আর এই তো আমার যে মাছ ভুনাটা নামিয়ে নিলাম। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার অনেক বেশি ভালো লাগে। আর একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর আমার পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।